মানুষ হচ্ছে তিন ধরনের। প্রথম হচ্ছে ভরসার মানুষ, যারা আপনাকে বিশ্বাস করবে, সম্মান করবে, সুখ দুঃখের খোঁজ নেবে, খবর নেবে, সবসময় আপনার মঙ্গল কামনা করবে, তারা হচ্ছে ভরসার মানুষ, ঠিক আছে, কখনো আপনাকে ঠকাবে না। আর দ্বিতীয় হচ্ছে হতাশার মানুষ, যারা আপনাকে ভরসা দিবে, আপনাকে পরবর্তীতে হতাশ করবে। আপনি কোনো কিছু আশা করবেন, কিন্তু সেটা তারা এমনভাবে গ্রহণ করবে, মনে হবে যে সেটা তারা করবে, কিন্তু পরবর্তীতে সেটা তারা করে না। বিশ্বাস দেখায়, ভরসা দেখায়, আশ্বাস দেয়, কিন্তু নিরাশ করে। এটা হচ্ছে হতাশার মানুষ, যারা আপনাকে হতাশ করবে। আর তৃতীয় হচ্ছে তামাশার মানুষ, যারা আপনার কোনো বিষয় সিরিয়াস হবে না, সবসময় তামাশাই করবে। আপনি কোনো বিষয়ে তাদের সাথে শেয়ার করলে তারা কখনোই সেটা নিয়ে সিরিয়াস হবে না, শুধু তামাশা করে থাকবে, বিভিন্ন কথা তুলবে, কখনোই এটা নিয়ে আলোচনা বা একটা সমাধান আসবে না, শুধু তামাশাই করে থাকবে। তাদের সাথে বলা আর না বলা উভয়ই সমান। তো হতাশার মানুষ, তামাশার মানুষ এবং ভরসার মানুষ, পৃথিবীতে তিন ধরনের মানুষ আছে। এখন আপনাদেরকে বুঝতে হবে কে ভরসার মানুষ, কে হতাশার মানুষ, কে তামাশার মানুষ। বুঝে শুনে তারপর মানুষের সাথে মিশতে হবে, তাহলেই জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ।